গেল কয়েক দশক ধরেই আফ্রিকা মহাদেশে শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিত ছিল দক্ষিণ আফ্রিকা। তবে উৎপাদন খরচ বৃদ্ধি ও শ্রমিক অসন্তোষের কারণে দেশটিতে বিপর্যয়ের মুখে পড়ে শিল্পটি। অন্যদিকে নতুন বিনিয়োগ এবং উৎপাদন খরচ কম হওয়ায় ঘানায় দিন দিন বাড়ছে স্বর্ণ উৎপাদন। সেই সঙ্গে বড় পরিসরে কার্যক্রম চালু করায় প্রতি বছর দেশটিতে স্বর্ণ উৎপাদন বৃদ্ধি পাচ্ছে দশ শতাংশের বেশি। দুই হাজার উনিশ সালে দক্ষিণ আফ্রিকাকে ছাড়িয়ে আফ্রিকা মহাদেশের শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী দেশে পরিণত হয় ঘানা। ঘানার চেম্বার অব মাইনার্স জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে দেশটিতে স্বর্ণের উৎপাদন ছয় দশমিক দুই পাঁচ শতাংশ বেড়ে একান্ন লাখ আউন্সে দাঁড়াবে। গত বছর এর পরিমাণ ছিল আটচল্লিশ লাখ আউন্স। চলিত বছর প্রত্যাশার চেয়ে বেশি স্বর্ণ উৎপাদন করবে দেশটি। মূল্যবান ধাতুটির দামের ঊর্ধ্বগতির কারণে বেড়েছে ঘানার রপ্তানি আয়। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে মার্কিন ডলারের বিপরীতে দেশটির মুদ্রা সেডির মান বেড়েছে এক লাফে চল্লিশ শতাংশ, যা দেশটিকে চরম অর্থনৈতিক সংকট থেকে ঘুরে দাঁড়াতে সহায়তা করছে। গেল বছর ঘানার মোট স্বর্ণ উৎপাদনের ছোট পরিসরের খনি শ্রমিকদের অবদান ছিল রেকর্ড প্রায় চল্লিশ শতাংশ। তাদের স্বর্ণ কেনাবেচা সহজ, আয় বৃদ্ধি ও চোরাচালান ঠেকাতে বিদেশি স্বর্ণ ব্যবসায়ীদের ঘানা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় দেশটির সরকার। এছাড়াও স্থানীয় স্বর্ণ ক্রয়ের ওপর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে হোল্ডিং ট্যাক্সও। ঘানার খনি খাতের সত্তর থেকে আশি শতাংশই লাইসেন্সবিহীন। পরিবেশগত হুমকি ও কোকো উৎপাদনের বিরূপ প্রভাবের কারণে নিষিদ্ধের আওতায় আছে স্বর্ণের বহু খনি। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে টেকসই উৎপাদন নিশ্চিতে একটি অবকাঠামোগত ও শক্তিশালী পদক্ষেপ প্রয়োজন। স্বর্ণ ছাড়াও অন্যান্য খনিজ পদার্থ যেমন ম্যাঙ্গানিজের উৎপাদন এবছর পঞ্চাশ থেকে আশি লাখ টনে উন্নতি করার পরিকল্পনা নিয়েছে ঘানা। এছাড়াও বাক্সিটের উৎপাদন বিশ লাখ টন এবং হীরার উৎপাদন চার লাখ ক্যারেটে উন্নতি করা হয়।